দূরে আরেকটা দেখতে পাওয়া যাচ্ছে সাদা বাঘ। দুটোকেই বাড়ি নিয়ে চলে আসি, কি কিউট দেখতে। এবার ওর ঘরেতে ঢুকে যাওয়ার জন্য রেডি। এখন যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে লেপার্ড। এই হরিণের নাম হচ্ছে মণিপুরি নাচুরে হরিণ। বড় ভাল্লুক, মানে ছোট্ট মতন, এটা কিন্তু এখনো খেলা করছে নিজের মতন। এটা হলো সজারু। সামনের দিকে যত আসছে যেন দেখতে বেশি ভালো লাগছে। এই হচ্ছে জিরাফ। ফুড প্লাজাতে খাবার খাওয়ার পর এখন যাচ্ছি বাসে করে চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো এখন যাত্রা সাথীতে গাড়ি বুক করে এবার যাচ্ছি আলিপুর জু এর উদ্দেশ্যে। ওয়েদার বেশ গরম, অনেকটা গরম। সামনেই আছে হাওড়া ব্রিজ। এখন যাব হাওড়া ব্রিজের ঠিক সামনে দিয়ে। যাত্রাপথটা আশা করছি খুব ভালোই হবে। হাওড়া ব্রিজের তলা দিয়ে এখন যাচ্ছি। এখন উঠলাম সবে হাওড়া ব্রিজের ওপরে। হাওড়া ব্রিজটা পেরোলে তবে আমরা ভিড়টা মোটামুটি কম পাবো। এখন গ্যাদারিংটা একটু বেশিই আছে। এই সেই হাওড়া ব্রিজ, যেখানে কিন্তু বহু সিনেমা, আয়ুষ্মান খুরানার, তারপরে কার্তিক আরিয়ানের অনেক সিনেমা কিন্তু এখানে রিলিজ হয়েছে। এমনকি ভুলভুলাইয়া সিনেমার একটা ছোট টেক কিন্তু এখানে নেওয়া হয়েছিল। কত মানুষ এই ফুটপাথ দিয়ে হেঁটে যায়, তারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে। যদিও ওখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা বারণ আছে। সত্যিই যেন এটা একটা ইতিহাস, ভারতের ঐতিহ্য, ভারতের গর্ব। এই সেই হাওড়া ব্রিজ, যা রবীন্দ্র সেতু নামেও কিন্তু পরিচিত। রাস্তা একদম ঝাঁ চকচকে, কত মেনটেনের মধ্যে কিন্তু রাখে। আর দু সাইডে আছে হচ্ছে গঙ্গা। সকালবেলার দিকে আসলে এর কিন্তু একটা আলাদাই মাধুর্য। কুয়াশা ভেজা সকাল, দু সাইডে শুধু কুয়াশা আর কুয়াশা। আর ডান দিকে দূরেই আছে হচ্ছে হুগলি সেতু। একটা সারাদিন যদি কলকাতার সমস্ত রাস্তাঘাটের ভিডিও করতে লাগি তাহলে কিন্তু দিন কাবার হয়ে যাবে, মানে এতটাই ভালো লাগবে আর কি। মানে প্রত্যেকটা রাস্তাঘাট দেখালেও কিন্তু ভালো লাগবে। ঠিক যেমন দুবাইয়ের রাস্তাঘাট, যদি শুধু রাস্তাঘাটগুলোই দেখাই তাহলেই কত ভালো লাগবে। এটা হচ্ছে মহাকরণ মেট্রো স্টেশন, এরপরেই আসবে হচ্ছে এসপ্ল্যানেড। রাস্তাঘাট কত সুন্দর বলে না, কলকাতার রাস্তাঘাটে কিন্তু মাটি দেখতে পাওয়া যায় না। কলকাতার রাস্তাঘাট সবটাই কিন্তু কংক্রিটের রাস্তা।
কত মানুষজন আসে এই হাওড়া ময়দানে সময় কাটানোর জন্য। এই হলো ঘোড়ার গাড়ি।
এখন দেখাবো কলকাতার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, যেটা হাওড়া ময়দানই বলে যায়, হাওড়া ময়দানের সামনে দিয়ে যায় ঘোড়ার গাড়ি। কত ঘোড়ার গাড়ি, কত ঘোড়ার গাড়ি। এটা পিছনের দিকটা মনে হচ্ছে।
এখান দিয়ে সোজা ওপরে হেঁটে নিচে দিয়ে গেলেই কিন্তু পেয়ে যাবো আমরা আলিপুর চিড়িয়াখানা, যেটা দেখতে ওখানে মেন গেটটা আছে, এটা দিয়ে আমাদের নেমে যেতে হবে। রাস্তার ওপারের ওভারব্রিজ পেরিয়ে এখন আসলাম এপারটাতে। এখন যেতে হবে এর ভেতরটাতে প্রবেশ করার জন্য। টিকিট এখন কত করে আছে দেখা যাক। সময় যা হয়ে গেছে এখন কি জানি টিকিট দেবে বলে তো মনে হয় না। 4টের সময় বলছে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে। যতটা তাড়াতাড়ি সম্ভব এখন গিয়ে টিকিটটাকে আগে কেটে নিতে হবে, দেখা যাক। মোটামুটি এখানে যে ভাড়াটা যেটা আছে সেটা হচ্ছে 2 থেকে 5 বছরের হচ্ছে 20 টাকা, আর বড়দের অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের জন্য হচ্ছে 50 টাকা টিকিট মূল্য। ভিডিওগ্রাফি মূল্য 250 টাকা, মানে যারা প্রফেশনালি ভাবে ভিডিওগ্রাফি করতে যাচ্ছে তাদের জন্য 250 টাকা। মানে যারা মোবাইলে ভিডিও করবে তাদের জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই, বাট যারা DSLR বা প্রি ওয়েডিং শুট করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু এটাতে 250 টাকা করে লাগতে পারে। অবশেষে এই হলো মেন গেট। এই মেন গেট দিয়ে প্রবেশ করার পর প্রবেশ করলাম আলিপুর চিড়িয়াখানা। এখন মোটামুটি মানুষজন কিন্তু সবাই বেরিয়ে যাচ্ছে, আর আমি এখন প্রবেশ করলাম। ঠিক 2 সপ্তাহ আগেই আমি এসেছিলাম, সেই সময় এসে অনেক কিছু দেখেছিলাম। এবার আবার 2 সপ্তাহ পরে এসে দেখবো যে কি কি আছে। সবাই একই আছে হয়তো, কোনো চেঞ্জ নেই বা কোনো পরিবর্তন নেই। একটু ভ্যারাইটিস বাঁদর দেখতে এত ভিড় কি আছে না, বাঁদরটা যেটা আছে একটু আলাদা রকমের দেখতে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কুমির আছে এখানটাতে, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে, অনেক কাছ থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কুমিরগুলো। তারা এখন রেস্টে আছে, তবে তাদের একটু ঢিল ছুড়লে হয়তো তারা একটু রেসপন্স করবে, কিন্তু এখানে বারণ করা আছে তাদের যেন কোনো রকম ভাবে বিরক্ত না করা হয়। এটাতে প্রবেশ করছি।
এটা হলো সজারু, সবে ঘর থেকে বেরিয়েছে। এটাও একটা সজারুরই জাত, যেটাতে দেখার মতন তো কিছু নেই, তারা ঘরের ভেতরে লুকিয়ে আছে, খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না দূর থেকে। লাইট যদি একটু বেশি থাকতো তাহলে হয়তো দেখা যেত। এখানে কিন্তু বিভিন্ন রকমের রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে যে খাঁচার দিকে কোনো প্রকার দ্রব্য ছুঁড়বেন না, কারণ তারা ছুঁড়ে ফেললে যদি কোনো রকমের ডিস্টার্ব হয় বা তারা যদি ক্ষতবিক্ষত হয়ে যায়, সেই জন্য বারণ করে দিয়েছে এই রেস্ট্রিকশন। কারণ মানুষ তো স্থায়ী নয়, মানুষ যখনই পারে একটু ঢিল ছুঁড়ে দিয়ে একটু তাদেরকে ডিস্টার্ব করি, ওই জন্য তারা বলে দিয়েছে এই রেস্ট্রিকশনটা দিয়ে দিয়েছে যাতে ঢিল টিল যাতে না ছড়ে। এটা হচ্ছে কুমিরের জায়গাটা। চলো এবার যাওয়া যাক আরো সামনে। এখন যে হরিণটা দেখছো, এই হরিণের নাম হচ্ছে মণিপুরি নাচুড়ে হরিণ। এই হরিণ যেই জায়গাটাতে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় সেই জায়গাটা হচ্ছে এখানে টোটাল কিন্তু ডিটেলসটা দেওয়া আছে, কোথায় এই প্রাণীকে দেখতে পাওয়া যায় সবচেয়ে বেশি এবং কত সাল থেকে এটা সুরক্ষিত আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানটাতে আছে। বর্তমানে এখন যেই হরিণগুলো দেখছো কত সুন্দর দেখো, তাদের ছোট ছোট শিংও হয়েছে, আবার কিছু কিছু বাচ্চাগুলোর শিং এখনো হয়নি। এবার এই যে গাছ দিয়ে ঘেরা আছে এই জায়গাটাতে আছে কিন্তু ক্যাঙ্গারু। তো ক্যাঙ্গারু এই জায়গাটাতে দেখা যায় কিনা একটু দেখি।
ঢুকে গেল।
এবার বৃষ্টি চলে আসলে বাঘগুলো আর দেখতে পাবে না। চলো এখন
নেই, এখানে নেই।
বড় ভাল্লুক, মানে ছোট্ট মতন, এটা কিন্তু এখনো খেলা করছে নিজের মতন, কত সুন্দর লাগছে। কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ, এর যত কাছে যাচ্ছে মানুষের গন্ধটা কিন্তু একদম ভালো না। হাতের যে নখ আছে বিশাল বড় বড় কিন্তু হাতের নখ। তো আমার পেছনেই আছে ছোট্ট মতন একটা ভাল্লুক, নিজের মনের মতন এখন খেলা করছে। এটা আবার খুব সুন্দর একটা ভাল্লুক।
এইবার দেখতে পাবি দেখ, ওই দেখ
কি হয়েছে বাবা?
চলে গেছে।
এখন যে ভাল্লুকটা দেখছো এই ভাল্লুকের নাম হচ্ছে স্লথ ভাল্লুক। এটা ভারতের কোথায় কোথায় দেখতে পাওয়া যায় সেটা কিন্তু এখানে বর্ণনা দেওয়া আছে। এবং এদের খাবার যেটা খায় সেটা হচ্ছে ভুট্টা, মধু, ফল। আমরা যতদূর জানি ভাল্লুকের কিন্তু প্রিয় খাবার মধু। তো তারা কি কি খায়, কত বছর বাঁচে, টোটাল কিন্তু ডিটেলস আছে এই জায়গাটাতে।
দেখে নেবো এবার পরবর্তী কি জন্তু জানোয়ার আছে। এখন যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে লেপার্ড, প্যান্থ্রা পেড্রোস এর সায়েন্টিফিক নাম। এটা এখন ডান দিক থেকে বাঁ দিক খেলা করছে। ওর এখন খাবার টাইম মোটামুটি হয়ে গেছে, যার জন্য একটু এক্সাইটেড আছে। চেহারা স্বাস্থ্যের কথা যদি বলতে হয়, মোটামুটি কিন্তু চেহারা স্বাস্থ্য খুবই ভালো আছে।
দেখেছিস? চল।
একটা মোটামুটি সামনের দিকে আসছে, চেষ্টা করছে, কিন্তু আবার দূরের দিকেই চলে যাচ্ছে। এটা হলো সেই মিনারটা যেটার সামনে কিন্তু অনেক মানুষ আসে শীতকাল ছবি তোলে। এই হলো সেই খ্যাকশিয়াল যেটা আমরা আমাদের বাংলা পাঠ্য বইয়ে পড়েছিলাম, এই সেই খ্যাকশিয়াল। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরা মাটির তলাতেই থাকে। সামনে আসছে জার্মান শেপার্ড ডগ। এই যে সাদা বাঘ, ওই দা দূরে হচ্ছে সাদা বাঘ, যেটা দেখার জন্য মানুষ দূর দূর থেকে আসে। সামনের দিকে আসছে, ঘুরে ফিরে চলে যাচ্ছে। তো সামনে এখন দুটো বড় বড় কিন্তু বাঘ আছে, দেখতে কত সুন্দর লাগছে। দুটোকেই বাড়ি নিয়ে চলে আসি, কি কিউট দেখতে। মোটামুটি দুটোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে টেডি বিয়ার খেলার মতন এরা বসে আছে। নিয়ে খেলতে পারলে বেশি আনন্দ লাগতো। দুজনে কি সুন্দর মনের মতন করে একদম খেলা করছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরা খাঁচার ভেতরেই থাকে, এখনো পর্যন্ত খাঁচার ভেতরে ঢোকায়নি। খাঁচার ভেতরে ঢোকালে হয়তো এতটা পরিষ্কার ভাবে দেখতে পাওয়া যেত না। একটু যদি ডাক দিত তাহলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে, ডাক দিচ্ছে না। এরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মুরগি খায়, খরগোশের মাংস খায়, আরো এসব খাবারের টাইমিং আছে। এবার ঘরে ঢুকিয়ে দেবে এদের।
ঢুকিয়ে দিতে এসে গেছে সব। ওই দেখ,
এই
ওই দেখ, দেখেছিস?
খুব সুন্দর টাইমিং নিয়ে কিন্তু এই বাঘ দেখতে পাচ্ছি, বাঘটাকে এবার ঢুকিয়ে দেবে। যাই হোক, শেষ টাইমে এসে দেখে নিলাম, খুব ভালো টাইমিং।
দূরে আরেকটা দেখতে পাওয়া যাচ্ছে সাদা বাঘ। তো খাঁচাটা কিন্তু এক্ষুনি খুলে দেবে, তারপরে ও চলে যাবে নিজের ঘরে। তো যতটুকু দেখা যায় আর কি, খুব সুন্দর লাগছে দেখতে সাদা বাঘটা। এবার ওর ঘরেতে ঢুকে যাওয়ার জন্য রেডি। শীত পড়েছে যথেষ্টই, কত কিউট লাগছে দেখতে। একটা যদি বাড়িতে নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। ওহ কি সুন্দর, একদম পরিষ্কার সাদা ধপধপে। সামনের দিকে যত আসছে যেন দেখতে বেশি ভালো লাগছে। আর মানুষ চিড়িয়াখানাতে এখনো পর্যন্ত আছে শুধু এই বাঘটাকে দেখার জন্য, আর অন্য কোনো পশু দেখবে কি দেখবে না কোনো ব্যাপার নয়, কিন্তু এই বাঘ দেখতে এসে যদি বাঘ না দেখতে পায় মানুষের কিন্তু একটু বেশি খারাপ লাগে। যাই হোক, আমরা শেষ টাইমে এসে বাঘটা দেখতে পেয়েছি, এটাই যথেষ্ট।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে গেলে কি তার পাবি না।
এই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে জিরাফ,
আমার গলা।
এই হচ্ছে জিরাফ। অনেক বাচ্চারা আসছে দেখছে, তাদেরও ঘরে ফেরার সময় হয়ে গেছে, লম্বা লম্বা গলা নিয়ে। এটা হলো জিরাফ থাকার ঘর। জিরাফের ঘরগুলোও কিন্তু বেশ লম্বা লম্বা। এখন কিন্তু রাত হয়ে গেছে, ওই জন্য বাদুড়গুলো দেখো তাদের ডানা কিন্তু মোড়ানো ছিল, এখন কিন্তু ডানা খুলে দিয়ে এরা এবার একটু এপার ওপার করছে। সকাল থেকে কিন্তু এরা ডানার মধ্যে মুড়িয়ে লুকিয়ে থাকে। ভেতরটাতে আছে হচ্ছে একটা লাল রঙের বক, কিন্তু কোন জায়গাটাতে আছে এখন ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। মোটামুটি এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য সমস্ত হর্ন মেরে মেরে হুইসেল মেরে মেরে সাধারণ মানুষদেরকে বলছে বেরিয়ে যাও, কারণ অনেকটাই তো সময় হয়ে গেছে।
সময় হয়েছে বেরিয়ে যাওয়ার। এই হচ্ছে মেন গেট, সবাই এখন বেরিয়ে যাচ্ছে। অনেক ঘোরা হলো, শেষ টাইমে এসে ভালো রকম দেখা হলো।